দেখেন তো ঘরের পিছনে লাশ পড়ে আছে কিনা? ঘরের পিছনে লাশ পড়ে আছে?
ঘরের সামনে আছে।
শুধু সামনে?
হুম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। এবার দেখেন তো আর লাশ পড়ছে ঘরের সামনে বা পিছনে, আর দেখতে পাচ্ছেন?
না।
একটাই।
হুম।
মোয়াক্কেলগণ, আপনারা যেখানে আছেন হুজুর, আল্লাহ তাআলার ইচ্ছায় রোগী চোখের সামনে এসে হাজির হয়ে যান। আল্লাহ তাআলার ইচ্ছায় রোগী চোখের সামনে এসে হাজির হয়ে যান। এবার দেখেন তো দুইজন হুজুর লাশের দুই পাশে, ডান পাশে বাম পাশে, দেখতে পাচ্ছেন?
দেখছি। জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওনাকে নিয়ে বাইরে যান, ওকে নিয়ে বাইরে যান। ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলছে।
জি।
ওইখানে আরো হুজুর আসবে 10,000। মোয়াক্কেলগণ, আল্লাহ তাআলার ইচ্ছা রোগীর চোখের সামনে হাজির হয়ে যান। বিশাল বাহিনী চলে আসছে, দেখতে পাচ্ছেন?
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলছে।
জি।
একটা জিনকে মারছি, আর কোন জিন আছে? কি বলে?
না। না বলছি।
কুফরি আছে? থাকলে কয়টা আছে?
একটা আছে।
ঠিক আছে হুজুর, আমরা বিস্তারিত কাজ করব। আপনারা চলে যান চট্টগ্রাম জেলার বাইজিদ থানা। ওনার সিরিয়াল নাম্বার কত?
407 57 না 47 আছে লিখে।
আচ্ছা শাহিন হুজুর, আমি এটা জান্নাতুল ফেরদাউস থেকে।
আমার শরীর খারাপ লাগতেছে, পুরো শরীর ব্যথা করে।
চট্টগ্রাম জেলার বাইজিদ থানায় যান,
L 476।
বেশি কাজ করা হবে না। চট্টগ্রাম জেলার বাইজিদ থানায় যান। গেছে?
জি।
দেখেন এখানে প্রত্যেকটা রোগীর উপরে যার উপরে আসে হুজুরদেরকে কিছু কাজ করিয়ে নেওয়া হয়, আর এক্ষেত্রে আমরা স্যাক্রিফাইস করি, আর আপনাদেরকে স্যাক্রিফাইস করা হয়েছে এবং হবে, বুঝতে পারছেন? এটা আমাদের বিবেচনায় আছে। আর প্রত্যেকটা রোগী এটা খেয়ালও রাখতে হবে, মানুষের উপকারার্থে আমরা কোনো রোগীর উপরে চাপ দিয়ে নয়, শুধুমাত্র তার উপকার এবং মানুষের উপকারে কিছু কাজ করিয়ে নিচ্ছি তার চোখের সামনে, তাছাড়া আমাদের কোনো প্রয়োজন ছিল না। এমন নয় যে আপনাদেরকে জোর করে হুজুরদেরকে চাপিয়ে দিচ্ছি। আপনাদের সমস্যা আছে বিধায় চোখের সামনে আসছে, সবার চোখের সামনে হুজুরদেরকে দেখানো সম্ভব নয়। যাদের জিনিস সমস্যা নাই তাদের চোখের সামনে তো টোটালি সম্ভব নয়, আর যাদের আছে অনেক ক্ষেত্রে তাদের চোখের সামনে দেখানো সম্ভব হয় না, তাই সবার উপর কাজ করানো যায় না।
যতক্ষণ পারো করো, সমস্যা না পারলে বললো, ঠিক আছে?
চট্টগ্রাম জেলার বাইজিদ থানায় যান।
না পারলে বললো ঘুমাই নাই কালকে ঘুমাইতে পারছি।
গেছে।
জি।
এলাকা হচ্ছে, গ্রাম হচ্ছে মুরাদনগর, নূর হোসেনের বাড়ি। মুরাদনগর নূর হোসেনের বাড়ি। গেছে?
জি।
দেখতে পাচ্ছেন?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে বিলকিস আক্তার, বয়স হচ্ছে 24, পিতার নাম হচ্ছে আব্দুল খালেক, মায়ের নাম হচ্ছে সুরমা বেগম, স্বামীর নাম হচ্ছে হামিম মাহমুদ সিফাত সাইদ। পাইছে?
জি।
এই রোগীর সাথে জিনের সমস্যা ছিল। কয়টা জিন আছে এবং কয়টা কুফরি আছে দেখেন। রাতে জিনেরা খাওয়ায় ওনাকে এবং শরীর জ্বালাপোড়া করে। কয়টা জিন আছে টোটাল?
তিনটা জিন,
তিনটা। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
দুইটা পুরুষ একটা মহিলা।
কুফরি কয়টা আছে? বন্ধ করে দেন তো ভালোভাবে,
দুইটা।
জোরে ধাক্কা দিতে হবে এটা। আর আজ কোনো সমস্যা আছে?
না।
কুফরি দুইটা উঠান। উঠেছে?
উঠাইছে।
দেখতে পাচ্ছেন?
জি।
ক্লিয়ার?
জি।
আলহামদুলিল্লাহ বলেন। হুজুর কুফরিগুলো জ্বালিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
আর জিনগুলোকে কি করবেন, জবাই নাকি বন্দি? কি বলতেছে, জবাই নাকি বন্দি?
জবাই করবে।
দেন, জবাই করে দেন। দিছে?
জি।
শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
এগুলো কি মানুষে পাঠাইছে জিনগুলোকে?
না।
কুফরিগুলো বান এগুলো কি মানুষে করছে,
না।
জিনে করছে?
জি।
চলে আসেন ফেনী সোনাগাজী থানায়।
আমি আর পারতাছি না, আমার পুরো শরীর ব্যথা করে।
এটাই শেষ। ফেনী সোনাগাজী থানায়,
আসছে।
গ্রামের নাম হচ্ছে আটকাইল। গেছে?
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে বিবি আয়েশা নার্গিস, পিতার নাম হচ্ছে নূর ইসলাম, মায়ের নাম হচ্ছে ফুলওয়ারা বেগম। রোগীর নাম বিবি আয়েশা, পিতার নাম নূর ইসলাম, মায়ের নাম ফুলওয়ারা বেগম। পাইছে?
জি।
দেখতে পাচ্ছেন?
জি।
এই রোগীকে খারাপ স্বপ্ন দেখায়, রোগীর মাথা গরম করে দেয় এবং বিয়ে বন্ধ করে রাখছে। আমরা বিষয়টা দেখছি, দূর থেকে জিনেরা ক্ষতি করে রাখছে এবং বান মারা আছে। কয়টা জিন দেখেন তো টোটাল?
দুইটা।
বান কয়টা?
একটা।
বানটা উঠান, উঠা নিয়ে আসেন, নিয়ে আসছে, জ্বালিয়ে দেন।
উঠাইছে।
জ্বালিয়ে দিছে।
জিন দুইটাকে কি করা দরকার, জবাই না বন্দি?
জবাই করতে বলছে।
দেন, জবাই করে দেন। দিছে।
জি।
রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
এখানে দুইজন মা এবং মেয়ে।
ওনার মা আছে, জ্বালিয়ে দিছে।
জি।
ওনার মায়ের কি সমস্যা? ফুলওয়ারা বেগমের, ও সরি, এটা তো দেখা হয়েছে। ফুলওয়ারা বেগম, স্বামীর নাম হচ্ছে নূর ইসলাম, পিতার নাম হচ্ছে ফকির আহমেদ। ওনার সমস্যা জিন এবং কুফরি সমস্যা, ভয় দেখায় তারা। শক্তিধর জিন আছে। কয়জন জিন?
৮ জন।
8 জন।
জি।
কুফরি কয়টা?
৪টা।
4টা। 8 জনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
৬ জন পুরুষ।
বাকি 2 জন মহিলা। এদেরকে কি করা দরকার, জবাই না বন্দি?
বন্দি করতে বলছে।
লোহার বোতলে ঢুকান, ঢুকাইছে।
জি।
মাটির নিচে দাপন করেন।
করছে।
কুফরি 8 4টা উঠান,
উঠাইছে।
জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
রোগীদের শরীরের ভিতর সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
দিছে।
এ রোগীর মায়ের না শাশুড়ির পিছনে।
চেম্বারে চলে আসেন। এখন টোটাল কতজন জিন আছে রশিদা বেগমের সাথে?
৯ জন।
এরা কোথায়? এই ভেবে কি মিনিট এখানে কেন বসছেন?
13 13 1 3।
9 জনকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
কোথায় তারা?
দাঁড়ায় আছে।
তোমরা শরীরে আসো, কথা বলো তোমার সাথে। সবাই শরীরে আসো, এসে সালাম দিবে। আসছেন?
না, আসে না।
কোথায় তারা?
বাহিরে।
তাড়াতাড়ি আসো, শরীর ঢুকতে বলছি, কথা বলতে হবে তোমাদের সাথে, আর না হয় জবাই করে দিব, কিছুই করা থাকবে না। আপনার নাম? তারা কোথায়?
জান্নাতুল ফেরদৌস মহিলা আসে না।
তারা কি বলে আসবে না?
না।
তোমাদেরকে কে পাঠাইছে? হুজুর এদেরকে কে পাঠাইছে? তাকে দেখান তো, সে কি পুরুষ না মহিলা?
মহিলা।
বয়স কত হবে? মধ্যবয়সী না আর একটু বেশি?
মধ্যবয়সী।
কুফরি কয়টা করছে বর্তমানে?
3টা।
বান
নাই।
বান নাই। হুজুর এদেরকে জিজ্ঞেস করেন এরা বডিতে আসবে কিনা। লাস্ট সবাই করে দেন, এক টাকা বাঁচায় রাখবেন না।
আসবে না।
সাহিত্য বেশি দাঁড় একটা করতেছে।
শেষ শেষ।
সবাই বলছে।
কুফরিগুলো ধ্বংস করে দেন।
করছে।
শামসুন নাহারের সিরিয়াল লিখছেন নি? শামসুন নাহারের কি সমস্যা হুজুর? এই জিনেরা কামড়া, কয়টা জিন আছে টোটাল?
10টা।
10টা।
এতক্ষণে কি লাগে আপনার?
10টা জিন। কেউ পাঠাইছে না নিজ থেকে আসছে?
পাঠাইছে।
কে পাঠাইছে তাকে দেখান। চিনতে পারছেন?
জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
জি।
কুফরি করা আছে?
আলহামদুলিল্লাহ। 2টা আছে।
বান
নাই।
কুফরি দুটো ধ্বংস করেন।
করছে।
শেষ। বলছে আমরা কাজ করবো না। জিনগুলো কি করবেন? বন্দি না জবাই? ওদের অপরাধ অনুযায়ী দেন, জবাই করে দেন।
জবাই করবে।
মাথা ফেলে দিছে।
হুম।
লাশ জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
হুজুরদেরকে সালাম দেন।
হুজুর, একজন হুজুর আসেন, একজন হুজুরের দরকার।
আসসালামু আলাইকুম।
কোথায়?
আমার হাতের দিকে তাকাবে
এটা তো আমি খুলতেছি।
না। আমার হাতে এই যে এইটারে জবাই করছি, আমার হাতে ইয়ে করতেছে।
আচ্ছা, চোখ খুলছেন? হুজুরদেরকে এখানে দেখবেন, দেখতে পাচ্ছেন?
হুম।
হুজুর ওনার হাত থেকে এগুলো সব বের করেন। হুজুরের হাতে যে ক্ষতিটা করছে জিনেরা বের করতেছে, হুজুরের
জি।
সব বের করেন। বের করা হয়েছে, সালাম দেন, চলে যেতে বলেন।
জি। আসসালামু আলাইকুম। চলে।